এবার সকলের সামনে সত্যিটা ইন্দ্রাণীকে জানিয়ে দিল কুসুম। এবার কুসুমের পাশে থাকবে কি আয়ুষ্মান, সেটা যদি জানতে চান এবং দেখতে চান, এক্ষুনি আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। প্রতিনিয়ত কুসুম ধারাবাহিকের নতুন নতুন আপডেটগুলো সবার আগে পেতে হলে আমাদের পেজটি যারা এখনও ফলো দেননি তারা আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। নতুন পর্বের আপডেটে আমরা দেখতে পাবো যে আয়ুষের বিয়ের পাকা কথা শুনে কুসুম ঘাবড়ে গিয়ে তার হাত থেকে চায়ের কাপটা পড়ে যায়। তখন আয়ুষ বলে যে তুমি ঠিক আছো তো কুসুম, তুমি একটু বেখেয়ালে কেন কাজ করলে? তখন কুসুম বলে যে আমি ঠিক আছি ছোটো সাহেব। এই বলে কুসুম দ্রুত সেখান থেকে রান্নাঘরে চলে আসে। এদিকে মীনাক্ষী মনে মনে বলে যে আমি জানি কুসুমের মনে এখন তোলপাড় উঠে গেছে, ওর মনে এখন ঝড় চলছে, ও তো এই বিয়েটাকে সত্যি বলে মেনে নিয়েছিল, সেজন্য ওর এরকমটা হচ্ছে। তখন কুসুম রান্নাঘরে এসে বলে যে ছোটো সাহেবের বিয়ে ঠিক হয়ে যাচ্ছে, কিন্তু ছোটো সাহেব তো বিবাহিত, তাহলে ছোটো সাহেবের বিয়ে হলে কি করে হবে? আমি এই বিয়েটা মেনে নিতে পারছি না, আমার কেন এত কষ্ট লাগছে, আমার কেন এত খারাপ লাগছে, আমি তো বুঝতে পারছি না। আমি তো এই বিয়েটা সত্যি বলে মনে করেছি, কিন্তু ছোটো সাহেব তো আসলে এই বিয়েটা মেনে নিইনি, তাহলে আমার কেন এত কষ্ট হচ্ছে? তখন দীপালি বলে যে কী রে, কী হয়েছে কুসুম, তুই এরকম করছিস কেন, তোকে এরকম লাগাচ্ছে কেন? তখন কুসুম বলে যে কিছু হয়নি দীপালি পিসি, আমি একটু বাড়িতে যাব, আমার শরীরটা ভালো লাগছে না। এই বলে কুসুম সেখান থেকে চলে যেতে চায়। তখন ইন্দ্রাণী বলে যে দাঁড়াও কুসুম, তোমার সঙ্গে কথা আছে, তুমি নাকি আয়ুষের পাশে সেদিন কনের সাজে বসেছিলে আর আয়ুষ নাকি তোমার পাশে বর বেশে বসেছিল, তাহলে তুমি কেন আমাকে সত্যিটা বলনি? তখন কুসুম বলে যে দেবী মা, আমি এই বিয়েটাকে সত্যি বলে মনে করে নিয়েছি, আমি ছোটো সাহেবের সঙ্গে এই সম্পর্কটা ছিঁড়ে ফেলতে পারবো না, আমি সম্পর্ক ছিন্ন করতে পারবো না, আমি ছোটো সাহেবকে স্বামী হিসেবে মেনে নিয়েছি। তখন কুসুমের মুখে এই কথা শুনে অবাক হয়ে যায় ইন্দ্রাণী। তখন আয়ুষ কুসুমের হয়ে মায়ের সামনে কথা বলে আয়ুষও রাজি হয়ে যায় কুসুমকে আবার নতুন করে স্ত্রীর স্বীকৃতি দিতে। তবে এবার কি ঘটতে চলেছে কুসুম ধারাবাহিকে নতুন কোনো ধামাকাদার পর্ব, সেটা যদি জানতে চান এবং দেখতে চান, এক্ষুনি আমাদের পেজটি ফলো না দিয়ে থাকলে পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা শেয়ার দিয়ে দিবেন। প্রতিনিয়ত কুসুম ধারাবাহিকের নতুন নতুন আপডেটগুলো যারা পেতে চান তারা আমাদের পেজটি ফলো না দিয়ে থাকলে এক্ষুনি আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। এবার মায়ের সামনে কুসুমের হয়ে কথা বলবে আয়ুষ্মান। তবে এবার আয়ুষ্মানের এই ব্যবহার থেকে অবাক হয়ে যাবে ইন্দ্রাণী এবং কুসুম আয়ুষের এই ব্যবহার দেখে খুবই অবাক হয়ে যাবে। পরের আপডেটটি পেতে পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।